আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে আপনার মনের কথা পৌঁছে যাবে আপনার মনের মানুষের কাছে, ভালোবাসার মানুষের কাছে, ঠিক আছে, খুব সহজেই। তো পবিত্র কোরআনুল কারিম থেকে এই বিষয়টি আমি আপনাদেরকে শিখিয়ে দিব। এই আমলটি যদি আপনারা সরাসরি কোরআন থেকে শিখে বুঝে যদি আপনারা করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনার যে মনের মানুষ রয়েছে, আপনার যে আপনজন রয়েছে, আপনার যে মনের কথা রয়েছে, সেটি তার কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন পৌঁছে দিবে, সে যেখানেই থাকুক না কেন। আর এই আমলটি করলে আপনার কথা তার অবশ্যই মনে হবে এবং আপনার প্রতি তার ভালোবাসা, মহব্বত আল্লাহ তাআলা হাজারো গুণে বাড়িয়ে দিবে ইনশা আল্লাহ। এটি সরাসরি পবিত্র কোরআন থেকে আপনাদেরকে আমি শিখিয়ে দিব। একটু কষ্ট করে ধৈর্যের সাথে আপনারা ভিডিওটি দেখতে থাকুন। একদম সহজ ভিডিও, চাইলে যে কোনো দিনই বা বোনেরা আপনারা বাসা থেকে যে কোনো জায়গা থেকে করতে পারবেন এবং খুব তাড়াতাড়ি ভালো ফলাফল পাবেন। এর এর মধ্যে কি নেই কোনো সন্দেহ নেই, কারণ আল্লাহ তাআলা তার পবিত্র এই কোরআনুল কারীমের মধ্যে যত সমস্যা রয়েছে সকল সমস্যার সমাধান আল্লাহ তাআলা রেখে দিয়েছেন। আল্লাহ বলেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। মানব জাতির, মানব জীবনের যত ধরনের যত রকমের সমস্যা রয়েছে সকল সমস্যার একমাত্র সঠিক সমাধান আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই তিরিশ পারা কোরআনুল কারীমের মধ্যে রেখে দিয়েছেন। সেজন্য কোরআন থেকে আজকের আমরা আমলটি শিখব। একটু কষ্ট করে ধৈর্যের সাথে আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আর যদি ভিডিও বুঝতে আপনাদের কোনো রকম কোনো সমস্যা হয়, অথবা আমলটি বুঝতে আপনাদের কোনো রকম কোনো সমস্যা হয়, অথবা যে কোনো বিষয় সরাসরি পবিত্র কোরআনুল কারীম থেকে শিখতে, জানতে, বুঝতে অথবা তদবির গ্রহণ করতে দেশ ও বিদেশ থেকে আপনাদের যদি প্রয়োজন হয়, তাহলে এই Mofidi Media, এটি আমার ব্যক্তিগত ইউটিউব চ্যানেল, এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতেই সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া থাকে। হ্যাঁ, এর মধ্যে ইমো, হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। চাইলে আপনি যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে কিংবা বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনার মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশা আল্লাহ। তো অনেক দিনই ভাই ও বোনেরা বলেন যে, অনেক দিনই বোনেরা বলেন যে হুজুর আমার স্বামী আমাকে রেখে এখন অনেক দূরে চলে গেছে, সে এখন আমার কোনো খোঁজখবর নেয় না, আগের মতো আন্তরিকতা, ভালোবাসা, মহব্বত নেই। হ্যাঁ, তো আপনি আপনার স্বামীর জন্য এই আমলটি করতে পারেন। তাহলে আপনি দূর থেকে এই আমলটি করলে তার প্রতি, মানে আপনার প্রতি তার ভালোবাসা আল্লাহ তাআলা হাজারো গুণে বাড়িয়ে দিবে। আপনি যেখানেই থাকুক না কেন আপনার কাছে আসতে সে বাধ্য হবে এবং আপনার কথা তার বারবার কি হবে মনে পড়বে। ঠিক আছে, এরকম স্বামীর জন্য দিনী বোনেরা করতে পারবেন এবং স্ত্রীর জন্য দিনী ভাইয়েরাও এই আমলটি করতে পারবেন। এবং আপনার যে কোনো মনের মানুষ, যে কোনো আপনজন, আপনি যাকে বিয়ের জন্য যদি কাউকে আপনি পছন্দ করেন, লাইক করেন, আপনি তার জন্যও কিন্তু আমলটি আপনি করতে পারবেন। কিন্তু কথা হচ্ছে, যেহেতু এটি সরাসরি কোরআনী আমল, সেজন্য কোনো নাজায়েজ ক্ষেত্রে, কোনো নাজায়েজ কাজে আমলটি আপনাদের ব্যবহার করা যাবে না। সকল বৈধ কাজে ব্যবহার করার জন্য চেষ্টা করবেন। কোনো নাজায়েজ কাজে আমল করলে সেটি আমি মনসুরুল হক মফিদির পক্ষ থেকে কিনি কোনো অনুমতি নেই। হ্যাঁ, কোনো বৈধ কাজে আমল করলে কোনো সমস্যা নেই। তো আপনারা এই যদি আপনাদের সন্তান যদি দূরে থাকে তার জন্য আমলটি আপনি করতে পারেন এবং আপনাদের অফিসের বসের জন্য আপনি কিন্তু আমলটি করতে পারবেন। হ্যাঁ, সে যদি আপনার সাথে দুর্ব্যবহার করে, খারাপ ব্যবহার করে, তার জন্য আপনি আমলটি করতে পারবেন। অর্থাৎ আপনি যে কাউকে বশ করার জন্য, আপনার প্রতি আকৃষ্ট করানোর করার জন্য, আপনার প্রতি তার ভালোবাসা হাজারো গুণ বাড়ানোর জন্য আপনি আমলটি কিন্তু খুব সহজেই করতে পারবেন। তো এখন আসুন দিনী বা বোনেরা, আমলটি আসলে কিভাবে করা যায়, কখন করা যায়, এটি আমি আপনাদের মাঝে এখন সব কিছু একদম স্পষ্ট করে দিচ্ছি। হ্যাঁ, এই আমলটি আপনাকে করতে হবে এশার নামাজের পর, অর্থাৎ যে কোনো দিন এশার নামাজটা আপনি কমপ্লিট করবেন, এশার নামাজটা আপনি শেষ করবেন। এশার নামাজটা শেষ করার পর আপনি ধরেন এশার ফরজ নামাজ শেষ করলেন, সুন্নত নামাজ শেষ করলেন, হ্যাঁ, শেষ করার পরে আপনি বেতেরের নামাজ আপনি যদি পরেও পড়তে পারেন, কোনো সমস্যা নেই। বেতেরের নামাজের আগেও পড়তে পারেন, অথবা যদি আপনি কোন জানা বেতেরের নামাজ আমি একদম কমপ্লিট করে তারপর আমলটি আমি করব, কোনো সমস্যা নেই। তো এশার নামাজ পড়ার পর আপনি যখন ঘুমাতে যাবেন, ঘুমাতে যাওয়ার আগে, ঠিক আছে, আমলটি আপনাকে অজুরত পবিত্র অবস্থায় করতে হবে। আপনি একটা নির্জন জায়গার মধ্যে বসে, হ্যাঁ, আপনি সেখানে বসে আপনি এই এগারো বার করে আপনি পড়তে থাকবেন আল্লাহু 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 আল্লাহু। তার মানে এই আল্লাহ নামের জিকির আপনি এগারো বার করে করবেন। হ্যাঁ, আল্লাহু এই শব্দটি আপনারা এগারো বার করে কি করবেন, পাঠ করবেন, এগারো বার করে পড়বেন এবং সুন্দর করে আল্লাহু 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 আল্লাহু, আপনি এগারো বার করে আল্লাহু এই শব্দটি কি করবেন, পাঠ করবেন। পাঠ করার পর এগারো বার করে যখন আপনি আল্লাহু এই শব্দটি আপনার পাঠ করা যখন শেষ হয়ে যাবে, শেষ হওয়ার পরে এখন আমি পবিত্র কোরআন থেকে এক জায়গা থেকে একটি আয়াতের অংশ আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটি হচ্ছে কোরআনুল কারীমের অত্যন্ত বরকতপূর্ণ সূরা। সূরা আপনারা সুন্দর করে এগারো বার করে কী করবেন, পাঠ করবেন। আমি আপনাদেরকে পড়ে শুনিয়ে দিচ্ছি যাতে আপনারা এই আমার সাথে শুনে মুখস্থ করতে পারেন, অথবা কোরআন থেকে আপনারা বাহির করলেও যাতে বুঝতে পারেন যে হুজুর এই অংশটুকু বলেছিল। এই অংশটুকু আপনারা এগারো বার করে আরও কী করবেন, পাঠ করবেন। কোন অংশটুকু? অংশ হচ্ছে, সরি, আয়াতটি হচ্ছে আপনার ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। আমি আপনাদেরকে আবার বলে দিচ্ছি, আয়াতটি হচ্ছে ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। আবার বলে দিচ্ছি আপনাদেরকে আয়াতটি একদম ছোট, ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। এই দেখেন, কোরআন থেকে বাহির করে আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম, একদম ছোট আয়াত, এভাবে পড়বেন ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। এতটুকু সবাই কিন্তু বলতে পারবে, ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ। সূরাতুল বাকারার একশত পঁয়ষট্টি নম্বর আয়াতের অংশ, যে কোনো কোরআন থেকে বাহির করলে আপনারা পেয়ে যাবেন। ঠিক আছে, এগারো বার করে সুন্দর করে কি করবেন, পাঠ করবেন। ঠিক আছে, এগারো বার করে সুন্দর করে পাঠ করা যখন আপনার শেষ হয়ে যাবে, শেষ হওয়ার পরে আপনি এই আপনি যার মানে যার কাছে আপনার মনের কথাটা পৌঁছানোর জন্য আপনি আমলটি করতেছেন, ঠিক আছে, যাকে আপনি কাছে পাওয়ার জন্য আমলটি করতেছেন, যাকে বশ করার জন্য আপনি আমলটি করতেছেন, তার নাম, তার চেহারা, তার মা বাবার নাম যদি জানা থাকে তাহলে সেটা কী করবেন, স্মরণ করবেন। মা বাবার নাম যদি জানা না থাকে তার নাম চেহারা স্মরণ করবেন, ঠিক আছে। স্মরণ করে আপনি কোনো কথাবার্তা না বলে চুপচাপ ঘুমিয়ে যাবেন, ঠিক আছে। এইভাবে আপনি সাত দিন পর্যন্ত আপনি আমলটি করবেন ইনশাআল্লাহ। দেখবেন সাত দিনের আগেই আপনার মনের মানুষ যেখানেই থাকুক না কেন, আপনাকে যদি ভুলেও যায়, তার প্রতি আপনার প্রতি তার ভালোবাসা আল্লাহ তাআলা হাজারো গুণ বাড়িয়ে দিবে। সে আপনার কাছে ফিরে আসতে বাধ্য হবে এবং আপনার মনের কথাটা আল্লাহ তাআলা তার কাছে খুব সহজেই পৌঁছে দিবে এই কোরআনী আমলের বরকতে, ঠিক আছে। তো আমলটি আপনারা সাত দিন করবেন। যদি আমলটি বুঝতে কোনো রকম সমস্যা হয়, সরাসরি মফিদি এই মিডিয়ার মধ্যে আমার নাম্বার রয়েছে, এই নাম্বারের সাথে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। চাইলে আপনারা বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আপনারা যুক্ত হয়ে আপনাদের মনের কথাটা জানাতে পারেন, যে কোনো সমস্যার সমাধান পেতে পারেন ইনশা আল্লাহ। তো যারা এতক্ষণ কষ্ট করে ভিডিওটি দেখেছেন, আর একটু কষ্ট করে লাইক দিবেন এবং অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে মফিদি পরিবারের সদস্য হয়ে থেকে যাবেন এবং অবশ্যই কমেন্টস বক্সে আপনারা আল্লাহ আকবার লিখে যাবেন। হ্যাঁ, আল্লাহ তাআলা আপনাদেরকে সুস্থ রাখুক, সুন্দর রাখুক, ইমান ও ইসলামের সাথে পবিত্র কোরআনের সাথেই থাকার তৌফিক দান করুক, আমিন। সেই প্রত্যাশা আজকের মধ্যে এখানে বিদায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।